আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি নারায়ণগঞ্জের ডিবু বাজার অন্যতম একটি ভাইরাল চটপটির দোকানে। তো আসেন আমরা আজকে এই চটপটি খাবো এবং দেখবো এই চটপটির মান কেমন, গুণগত মান দেখে আমরা আপনাদেরকে শেয়ার করব। আপনারা দেখবেন যে আসলে এই চটপটির মান কেমন। আর ভিডিও শুরু করার আগে কিছু এখানে কিছু দর্শক মানে খাওয়া দাওয়া করছে, এদেরকে আমরা একটা রিভিউ নেব। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভাই,
মানে এখানে কি আগে পরে খাওয়া হয় চটপটি?
হ্যাঁ, নিয়মিত খাওয়া হয়।
মানে এই চটপটিগুলো কেমন, আপনার কাছে কেমন লাগে?
পঞ্চাশ টাকা প্রাইস হিসাবে আলহামদুলিল্লাহ ভালো।
মানে ভাই, মানে আপনি কি আগে পরে এখানে খান নাকি এই প্রথম খাইলেন?
জি, প্রায় প্রায় খাওয়া পড়ে।
প্রায় খাওয়া পড়ে। মানে এই দোকানের চটপটি কেমন?
অনেক ভালো, ভালো থেকে তো প্রায় খাওয়া পড়ে।
অনেক ভালো, প্রায় মাঝে মাঝে এসে খান।
জি, জি, দাম হিসাবে ঠিক আছে।
মানে দাম হিসাবে এর মান ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
নারায়ণগঞ্জের ভিতরে অনেক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
তো আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার এদিকে চটপটি আছে, ডিম রুটি আছে, দুধ আছে, সিদ্ধ ডিম আছে।
মানে এটা পুরোটাই আপনার?
হ্যাঁ হ্যাঁ, একই দোকান।
ও আচ্ছা, মানে আপনার এখানে নাকি অনেক ভাইরাল চটপটি শুনলাম, নাম শুনে আসলাম।
হ্যাঁ, আমার।
তো টাকা তাহলে আমাদের দেন আজকে দেখি, ট্রাই করে দেখি আপনার চটপটিটা কেমন। আসর নামাজের পর থেকে রাতের এগারোটা পর্যন্ত আপনাকে পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, এই অন্যতম ভাইরাল চটপটি যদি খেতে চান তাহলে অবশ্যই আপনারা আসতে হবে নারায়ণগঞ্জ ডিবুবাজার কাদির ভাইয়ের চটপটি হাউসে। এখানে আসলে এই ফুডকার্টটিতে পেয়ে যাবেন আপনার চটপটি, ডিম রুটি, দুধ, মানে বিভিন্ন কিছু আছে। তার ভিতরে অন্যতম হচ্ছে আপনার এই চটপটিটা, ভাইরাল চটপটি। তো এখন আমরা খাই ট্রাই করব, দেখি চটপটিটা কেমন। বিসমিল্লাহ। একটা পুরা ডিম দিছে এর ভিতরে, পঞ্চাশ টাকা হিসেবে যথেষ্ট পরিমাণ ভালো। তো আপনারা যদি কখনো এদিকে আসেন, ডিবু বাজারে আসেন, তো অবশ্যই আব্দুল কাদির ভাইয়ের দোকানে চটপটি খেয়ে ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে জানিয়ে দেবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।